Good morning বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মহাসপ্তমী আর এখন বাজছে হচ্ছে ভোর সাড়ে চারটে। আমরা সকালবেলা আমি আর মামনি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সপ্তমীর দিন যে দোয়ারে ফোঁটা হয় সেটাই এখন দোয়ার পর্ব চলছে। আমি ভিডিও করবো বলে মামনিকে বললাম যে তুমি করো, আর মামনি এখন বড় আছেন তো উনি স্নান টান করে নিয়ে দোয়ারে ফোঁটা দিচ্ছে ঝুমকো ফুল দিয়ে। এটা বাঙালিদের সবার বাড়িতেই কিন্তু হয়ে থাকে। আর আজ থেকেই দুর্গাপুজোটা প্রথম শুরু হয়। তো কষ্ট হচ্ছিল উঠতে, মানে ভোরবেলা চারটের সময় ওঠাটা মানে ভীষণই ডিফিকাল্ট। তো যা হোক কিছু করার নেই, উঠতে তো হবে, তাই কষ্ট সৃষ্টে একদিনের জন্য উঠে গেছি। আর এদিকে আমার বাপি ব্রাশ করছে, কারণ আমার বাপি প্রত্যেক দিন ঠিক এই টাইমে উঠে পাঁচটার মধ্যে মর্নিং ওয়াকে যায়। ওনার এটা একদম রুটিন মাফিক, ওনাকে যেতেই হবে। তো এই দুয়ারে ফোঁটাটা হয়ে গেলে কি করব, আমি আবার মামামের পাশে গিয়ে একটু শুয়ে পড়বো। ঘুমাই আর না ঘুমাই, বেকার বেকার এখন উঠে কোনো তো কাজ নেই, তো শুয়ে পড়বো আর কি। বাজছে এখন সকাল সাড়ে নটা, আর এখন বেরিয়েছি মাম্মাম, আমি আর আমার হাজব্যান্ড তিনজন মিলে একটু বাজার করতে। বাজার করতে বলতে এই আজকে সপ্তমী, কালকে অষ্টমী, কালকে তো নিরামিষ খাওয়া হবে বাদ দিন। তো নবমী দশমী কী কী খাওয়া হবে সেরকম বুঝে মাছ টাছ কিনতে, সবজি বাজার কিনতে এসেছি। তো বিশেষ করে আমি আজকে সপ্তমী না, ওই যে আমি জানি সকালবেলা দেখলে মানে বাইরে বেরোলেই আমি দেখতে পাবো ওই যে কলা বউ স্নান করাতে নিয়ে যাচ্ছে, ঠিক ওটাই হলো। আর বাজারের পাশেই বিশাল বড় করে প্যান্ডেল হয়েছে, তো না ঢুকে থাকতে পারলাম না। ঠাকুরটাও মামামকে দেখানো হয়ে গেল আর আমারও একটু ভিডিও করা হয়ে গেল। ভিডিও করবো কি, পেছন থেকে ওই যে আমার হাজব্যান্ড ডাকছে, যে বলছে চলো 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 দেরি হয়ে যাচ্ছে, আগে মাছটা কিনে নিই তারপরে তুমি দেখতে আসবে এখন। আর মাছ কিনে কি আর দেখা যাবে, ওই যে দেখুন আমার হাজব্যান্ড ডাকতে এসে গেছে। তো যাই হোক একটুখানি ভিডিও করে নিই তারপরে চলে যাই। বাজারে এসে দেখি বাজারের একদমই হাল বেহাল, কারণ মাছ একদমই ভালো নেই। কোথাও রুই মাছের ঢের, কোথাও কাতলা মাছ, কোথাও পাবদা মাছ। মানে মাছ আছে বলতে এরকম নয় যে খাওয়া যাবে না, মানে আমরা যেরকম মাছ চাইছিলাম সেই রকম মাছ আমরা একদমই দেখতে পাইনি। অবশ্য এই মাছ বাজারটা ভীষণই স্পেশাল, অনেক দূর দূর থেকে এই বাজারেই কিন্তু আসে। তো একটা জায়গায় ভালো মতন কিছুটা মাছ পেয়েছিলাম, কিন্তু বিশাল দাম, মানে মাছ খাচ্ছি না টাকা খাচ্ছি চিবিয়ে চিবিয়ে, ঠিক এরকম ফিলিংস হচ্ছে। কি আর করা যাবে, মাছ কিনতে যখন এসছি তো মাছটা কিনেই বাড়ি যেতে হবে, মাছ না নিয়ে গেলে তো হবে না, নাহলে আমরা খাবো কি। তো ওইদিকে আমার হাজব্যান্ড মাছ কিনছে, আর এদিকে আমি আর আমার মাম্মাম রয়েছি, কারণ ভিড়ের দিকে আমরা ঢুকতে পারছি না।
বাজার থেকে আমরা সব কচুরি নিয়ে এসেছি। এটা হচ্ছে স্পেশাল দোকান থেকে স্পেশাল কচুরি আর তরকারি। এই যে আমার ভাই এসছে, ভাই অ্যাকচুয়ালি কালকে এসেছিল। বলো মামা, আমরা ঘুরতে গেছিলাম, কি সুন্দর ঠাকুর দেখলাম। হ্যাঁ, তোমার ওই জিনিসটা নয়, তোমার খাবার তোমার ওই এই জিনিসটা না, তুমি বড় হও খাবে। হ্যাঁ, মামাই মামাই খাবে। হুম, তো যাই হোক খাওয়া খাচ্ছে।
দেখি আমার বর কি মাছ নিয়ে এলো। বাজারে গেছি, নামে আমাকে বলেনি কি মাছ নিয়েছে। দেখো তুমি তুমি পমফ্রেট মাছ নিয়েছো, দেখো তাহলে তোমার আমি কিরকম চিনেছি তাহলে বলো, কি করে আমি বললাম তুমি পমফ্রেট মাছ নিয়েছো, তাহলে তোমার কিরকম চিনেছি আমি তাহলে বলো। লাঞ্চ পমফ্রেট মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল। ইয়া খেতে ভালোবাসো? খাবে তুমি? কতটা ভালোবাসো ফুলকপি দিয়ে ঝোল? ওরে বাবা, আছে বসে বল।
সবার লাঞ্চ করা হয়ে গেছে, এবারে আমি আর আমার মামনি দুজনে বাকি আছি। ফুলকপি দিয়ে ঝোলটা তুলছিলাম প্লেটেতে, তারপরে মনে পড়লো যে আমার ভিডিওই করা হয়নি, তো সেই জন্য ভিডিওটা করছি। ফুলকপি আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোল হয়েছে। আসলে ব্রেকফাস্টে আমরা যে কচুরি খেয়েছি না, পেট পুরো ভার হয়ে আছে, আর অন্য কিছু খাওয়ার ইচ্ছেই হয়নি। তো মামনিকে বলা হয়েছে একদম হালকা করে পমফ্রেট মাছের ঝোল করো। এরপর যখন আমি বেডরুমে ঢুকি, বেডরুমে ঢুকেই দেখি মাম্মাম আর আমার হাজব্যান্ড দুজনে ঘুমাচ্ছে। আমি অবশ্য বিট্টুর কাছে দিয়ে গেছিলাম, মানে আমার হাজব্যান্ডের কাছে দিয়ে গেছিলাম, মামামকে যে ধরো আমি তাড়াতাড়ি করে খেয়ে আসি। তো দেখুন বেডরুমের বেডের দিকে একদম তাকাবেন না, কারণ অনেক অগোছালো হয়ে যাচ্ছে, আমি নিজেও জানি, আমি গুছিয়ে তারপরে ঘুমাবো। আসলে টুকটাক হিয়াকে নিয়ে বেরোচ্ছি বলে তাই জামা কাপড়গুলো জড়ো হচ্ছে, আর গোছানোরও টাইম পাচ্ছি না।
কোথায় যাবো? কোথায় যাবো? এই তো এখানেই বসি, আসো আসো এখানে বসি।
মামা এদিকে চলে এসো, এদিকে চলে এসো, সবাই এসছে, তুমি এত কেন দুষ্টুমি করছো?
কোথায় যাবো? এখানে এখানে বসি, দেখো।
যাও প্রিয়র কাছে যাও, এসো, যাও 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 যাও। হ্যাঁ প্রিয়র কাছে বসে থাকো, ছটপট করো না। কাকি চলে যাচ্ছে নাকি?
দেখলেনই তো সন্ধেবেলা আমাদের বাড়িতে লোকজন এসছে। তো সন্ধেবেলার একদম দারুণ একটা স্ন্যাক্স তৈরি করছি, চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়া জানেন তো বন্ধুরা, আমরা খেয়ে না রাত্রিবেলা ডিনারই করতে পারি না। তো বিশেষ করে মানে অনেকটা করে করা হয় যাতে আমরা একদম অনেক কটা করে খেতে পারি এক একজন। তো আমি আর মামুনি তো বলতে গেলে এই চিকেন পকোড়া খেয়েই রাত্রিবেলা ঘুমাতে যাই।
যাই।
ঝটপট গরম গরম ভেজে নিয়ে সবাইকে সার্ভ করবো এবারে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি এটা? হ্যাঁ এটা খাচ্ছটা কি বলো?
একটু বিনুন ছড়িয়ে দিতে হবে, তাহলে ভালো লাগবে।
বিট নুন দেবো? দাঁড়াও। কেমন ভালো হয়নি? আমার হাতে ভালো লাগবে কেন, বউয়ের হাতে ভালো লাগবে।
বাজছে এখন রাত আটটা, রাত আটটা না, দুর্গাপুজোর সময় সন্ধ্যে আটটাই বলা চলে। তো এসছি মাম্মামকে নিয়ে আমাদের বাড়িরই আশেপাশের একটু ঠাকুর দেখতে। অ্যাকচুয়ালি ঠাকুর দেখতে এসছি বলাটা ভুল, একটুখানি বেরিয়েছি টুকটাক কিছু কেনার জন্য তো আশেপাশে। তো মামামকে নিয়ে বেরিয়েছি যেহেতু, তো একটু ঠাকুর দেখিয়ে তারপর ওকে নিয়ে বাড়ি যাব। তো ভালো ভালো ঠাকুর হয় আসলে আমাদের বাড়িতে, এখন সব জায়গাতেই ভালো ভালো ঠাকুর হয়, থিম ঠাকুর হয়। তো ভীষণই ভালো লাগে ভেতরে ঢুকে ভাইবটা এত সুন্দর লাগছে। আমার মাম্মাম তো ভীষণই অবাক হয়ে যাচ্ছে আর একটু অস্বস্তি ফিলও করছে, কারণ ওকে নিয়ে এরকম বের হয় না, করা হয় না তো এত লোকের গ্যাদারিংয়ে ও একটুখানি ভয় পেয়ে যাচ্ছে যে এত লোক, মানে এত লোক কেন এক জায়গাতে। তো বলতে গেলে এই বছরটার প্রথম পুজো বলে ও ভালো করে সব কিছু অবজার্ভ করছে। প্রথম পুজো বলতে ও প্রত্যেক বছরই বেরোতো, এইটা হচ্ছে তিন নম্বর পুজো ওর। আগের দুটো বছর তো একদমই ছোটো ছিল, কিছুই বুঝতো না, তো এই বছরটা ভালো করে বুঝতে পারছে, তাই জন্যই বলছি প্রথম পুজো ওর আর কি। তো এরপর এসেছি একটু মলেতে টুকটাক কেনার জন্য।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। পুজো ভালোভাবে কাটান। ধন্যবাদ, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।